রাধেশ্বরী বাড়িতে নাই, নাই নাই,
কই রাধেশ্বরী, দেখি দেখি, এই যে দেখে নিয়েছি।
রাধেশ্বরী নেই।
কই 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 কেশব?
এই সকাল হয়ে গেছে।
Hare Krishna everyone, welcome back to the new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে ডিউটি থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ খুব কাজের প্রেশার ছিল আজকে। তো ডিউটি শেষ করে বাড়িতে এসেছি, স্নান টান করে প্রসাদ পেয়ে নিয়েছি, আর এখন ছাদে এসেছি। ছাদে এসে ব্লগটা স্টার্ট করছি। তো এখনকার প্ল্যান হচ্ছে আমি এখন জিমে যাব। জিম থেকে বাড়িতে এসে আমাদের cloud kitchen এর অর্ডার রয়েছে, তো সেগুলো কমপ্লিট করে ডেলিভারি দিয়ে আসবো। তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আগের দিন তো দেখালাম আমাদের বাড়ির ছাদের বাগানে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো তার সাথে আরেকটা জিনিস হয়েছে, যেটা আমার শ্বশুরমশাই এই ফুলের যেসব গাছগুলো হয় না শীত আসার আগে করে বা শীতের শুরুতে নিয়ে আসে, তো সেই ফুলের গাছ আনার সময় আমি বলেছিলাম যে বাবা একটু লেটুস পাতা নিয়ে এসো বার্গারে দেওয়ার জন্য। তো আনার পর থেকে আমি ভাবিও নি যে আদৌ হবে কি না ঠিকঠাক, কিন্তু একবারও আমরা বার্গার বানাইনি। আর বার্গারটা আমাদের cloud kitchen এ লঞ্চও করিনি, ভেবেছিলাম লেটুস পাতা হয়ে যাওয়ার পর করবো।
अच्छा।
তো বিভিন্ন কারণে ব্রেড ভালো পাচ্ছি না, আরও বিভিন্ন কিছু কারণে আমরা এখনও ওটা লঞ্চ করিনি। কিন্তু আমাদের লেটুস পাতা অনেক বড় হয়ে গেছে, লেটুস গাছটা, তো সেটা তোমাদেরকে দেখাই চলো।
তো এইটা হচ্ছে লেটুস গাছ, এইটা একটা, এটা একটা অনেকটা ঝাঁকড়া, অনেক জায়গা থেকে আবার পাতাও তুলে নেওয়া হয়েছে, নিচ থেকে তুলে নিতে হবে, কেননা হুম
এইগুলো কিছু কিছু তুলে নিতে হবে, এখনও নিতে হবে। কেন বলো তো? এই যে এগুলো, যেরকম এটা অনেক দিন হয়ে গেছে, এগুলো কিন্তু না খাওয়া যাবে, তুমি যদি স্যালাড করে খেতে চাও খেতে পারো।
এগুলো ফেলে দিতে হবে।
তো এরকম আমি প্রত্যেক দিনই প্রায় কিছু কিছু করে তুলে নিই, যাতে আরো সুন্দরভাবে বাকিগুলো বাড়তে পারে।
আচ্ছা, এটা রোদ পড়ার জন্য নরম হয়েছে, কিন্তু সকালবেলায় যখন এসে দেখেছিলাম একদম কুয়াশা পড়েছিল গাছের পাতাগুলোতে, আর এত ফ্রেশ, এত টাটকা লাগছিল দেখতে, মানে তুলে তুলে খেয়ে নিই।
হুম হুম
এই লেটুস পাতা হচ্ছে দু রকমের কালারের হয়, একটা হচ্ছে পুরো সবুজ আর একটা হচ্ছে এই ধরনের, মানে হালকা সবুজ হালকা লাল।
হ্যাঁ, আমি শুনেছি এটা বাঁধাকপিরই আর একটা জাত, তবে বাঁধাকপির যে ঝাঁঝটা থাকে এটাতে সেই ঝাঁঝটা থাকে না, তো বেশ ভালো। একদিন আমরা চাউমিনে দিয়েছিলাম, আমি কিছুই বুঝতে পারিনি। আমার অবশ্যই এরকম শাক পাতা খেতে ভালো লাগে না, কিন্তু মনে হয় যে এই গাছগুলো থাকবে বেশ ভালো লাগে।
খুব সুন্দর একটা গোলাপ, তার সাথে একটা বাচ্চাও আছে কলি।
<laughs> এইরকম সাদা দুটো ফুটেছিল, সেগুলো আজকে গুরু মহারাজের চরণে দেওয়া হয়ে গেছে।
তাই
হ্যাঁ, আরও কিছু ফুল দেখাচ্ছে, চলো ওখানে ফুলটা দেখো। আমরা ভাবতে পারিনি যে এটা ঝরে যাবে, আগের দিনই এটা দেখালাম। হ্যাঁ, কিন্তু এইগুলো তুলে নিতে হবে, এইগুলো আর বেশি দিন রাখলে হবে না। আবার একটু ব্রাউন ব্রাউন আছে, মানে খুবই সুন্দর এই ফুলগুলো।
তো এইটা ঝরে গেছে, এগুলো মনে হয় মানে আর বড় হবে না, এবার তুলে নিতে হবে, ভগবানকে দিয়ে দিতে হবে এগুলো। আর এই দেখো এটা।
এটা চন্দ্রমল্লিকা। আমাদের বাড়ির ছাদে বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের গোলাপ, এগুলো গাছ নিয়ে আসা হয়েছে। এবার এটা এই সব গাছগুলো কিছু কিছু গাছ এবছরে নিয়ে আসা হয়েছে, আবার কিছু কিছু গাছ আছে পুরনো। ভালো লাগে যখন ফুল নিজের হাতে ভগবানকে দেওয়া হয়, তো গাছ থেকে তুলে তুলে নিয়ে গিয়ে যখন ভগবানকে দিই খুব ভালো লাগে, একটা আনন্দই আলাদা আসে। তো চারটে বাজতে চললো, এখন আমি জিমে চলে যাবো। আর ওখানে গিয়ে তোমাদের হয়তো কিছু শেয়ার করতে পারো না, কিছু রুলস আছে সেই কারণে।
One hour later.
তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, এবার যাবো cloud kitchen এ। ওখানে গিয়ে যেসব অর্ডারগুলো আছে আমি কিছু কিছু করে রেডি করব, তারপর ও যখন জিম থেকে আসবে ও তখন বাকিটা করবে আর আমি হেল্প করব। কালকে একজন আমার থেকে দুটো কেক নেবে বলেছিল, আমি শুনতে পাইনি বা বুঝতে পারিনি, আমি একটা বানিয়ে দিয়েছি। তো আজকে আবার বললো যে দুটো বানিয়ে দিতে, তো তার জন্য ওই দুটো কেকও বানাতে হবে, ফ্রুটস কেক। তো চলো দেখা যাক কতটা কি হয়। তো এখন আমি আমাদের cloud kitchen এ চলে এসেছি, কাজ অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর হচ্ছে একটু এলোমেলো আছে ক্লাউড কিচেনটা, তার কারণ হচ্ছে আমরা সপ্তাহে একদিন এটাকে পুরো ক্লিন করি, ডিপ ক্লিন করি, কিন্তু এই সপ্তাহে আমাদের সেটা আর করা হয়নি। তার কারণ আমি বাইরে ছিলাম, ও হচ্ছে এদিকে ডিউটি নিয়ে ব্যস্ত ছিল, কিছু অর্ডার ছিল, তো সব কিছু নিয়ে এই সপ্তাহে আর ক্লিন করা হয়নি। আসলে যতই ক্লিন করি এই রুমটাতেই সব কাজ হয়, তো একটু মানে এলোমেলো হয়েই যায়। ধরো খুব কম অল্প টাইমের মধ্যে কিছু অর্ডার আসছে, তো সেই সময় সব এলোমেলো হয়ে যাবে। তো এরকমই হয়, রোজই গুছাতে হয়। তবে সপ্তাহে একদিন আমরা এই পুরো ফ্রিজ পরিষ্কার করা থেকে শুরু করে পুরো রুমটা সুন্দরভাবে ক্লিন করি। আর তার মধ্যে তো ইঁদুরের উৎপাত আছেই, ওটা হচ্ছে এক্সট্রা পাওনা। যাই হোক, এখন ওদিকে অর্ডারের কাজ চলছে, আর এখানে কিছু কাজ করতে হবে, যেরকম কিছু ভেজিটেবলস আছে সেগুলো বানাতে হবে। সব কিছু নিয়ে ভীষণ ব্যস্ত। আর ও এখনও জিম থেকে আসেনি, ও আসার সময় কিছু কিছু জিনিস লাগবে ক্লাউড কিচেনে, যেগুলো স্টক শেষ হয়ে গেছে, তো সেগুলো আনবে। আর তারপর পুরো কাজটা ও এসেই স্টার্ট করবে, আমি তো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। এখানে দেখো আজকে আমার একটা আটার কেক অর্ডার আছে, এটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে এই কাস্টমারটার রিকোয়েস্টেই আমি শুধুমাত্র আটার কেকটা বানিয়েছি ফার্স্ট টাইম। আটা প্লাস খেজুর, হ্যাঁ, অল্প সুগার ইউজ করলে কোনো অসুবিধা নেই। উনি কাস উনি নিজে বলেছেন, আসলে ওনার সুগার আছে তো তাই বলেছে খেজুরের পরিমাণটা বেশি কিন্তু চিনি কম ব্যবহার করবে। তো যাই হোক, আটা দিয়ে, ময়দা উনি খান না, তো তার জন্য আটা দিয়ে ওনার জন্য বানাচ্ছি কেক।
তো আমি জিম থেকে চলে এসেছি, আর এদিকে তুলসী ক্লাউড কিচেনের রান্না স্টার্ট করে দিয়েছে।
নিঃশ্বাস।
আর তুমি ময়দা আনতে বলেছিলে না?
আটা
আটা না ময়দা? ময়দা বলেছিলে।
না, ময়দা তো তুমি কালকে এনেছিলে, আটাটা শেষ হয়ে গেছে।
যাই হোক, কেন কিছু অর্ডার এসছে?
না শেষ হয়ে গেছে তাই।
তো আমাকে আটা আনতে বলেছিল, আটা আনতে পারিনি। আর বাদবাকি যেগুলো বলেছিল সেগুলো এনেছি। এই যে পনির আর দুধ, আর হিংটা নেই, হিংটা আনতে যাবো। তো যে দোকান থেকে হিংটা নিই সেই দোকানটা বন্ধ, তো অন্য কোনো দোকানে যাবো, সেখান থেকে হিংটা নিয়ে নেবো। আর কতক্ষণ লাগবে এসব রেডি করতে?
এই তো আর বেশিক্ষণ নেই। আমি কিছুই করিনি, মানে শুধু চালটা ইয়ে করা আছে, ওগুলো মানে হয়ে যাবে,
কিছুই করোনি মানে? তো যাই হোক, এখন আমি তাড়াতাড়ি চেঞ্জ করে এসে ঝটপট রেডি করব আর তাড়াতাড়ি ডেলিভারিটা দিয়ে দেবো। মানে যতক্ষণ যতক্ষণ না আমরা ডেলিভারিটা দেবো ততক্ষণ মাথার মধ্যে টেনশন থাকবে। আর ব্লগটা দেখতে থাকো।
এক ফোঁটাও টেনশন নেই।
নেই, রাইসটা সেদ্ধ হয়ে গেছে, মানে ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি, সেই ফ্রাইড রাইসের রাইসটা সেদ্ধ হয়ে গেছে।
না। হ্যাঁ,
আর এখন পনির, কী পনির? শাহি পনির অর্ডার দিয়েছে, আমি পনিরটা নিয়ে এলাম, এবার বানাবো।
A few moments later.
একটা হেলমেট নিয়ে এসছে, এটা কে দিল বাবা এটা?
এই আর কি ওখান থেকে দিল, এই আর টি অফিস থেকে মিটিং হলো আজকে,
অফিস থেকে, বাবার অফিস থেকে দিয়েছে।
তো বাবার অফিস থেকে এই হেলমেটটা দিয়েছে, তো হেলমেটটা আমি ইউজ করব।
একজন রিটায়ার করলো,
খুব সুন্দর একটা হেলমেট।
ওইটা সাপ্লাই দিল, বাচ্চাদের দশটা আর বড়দের দশটা, দশটার ভিতরে তাও বাচ্চাদেরগুলো এখানে দিয়ে দিল আমাদের অফিস থেকেই।
আচ্ছা, হ্যাঁ,
আর হলো এটা চলে যাবে হলো এই টোল ট্যাক্সের ওখানে, ওখান থেকে সবকে দিবে নটা
আচ্ছা, যাদের হেলমেট নাই গাড়ি চালাচ্ছে তাদেরকে ধরে ধরে হেলমেটগুলো দেবে।
দেবে।
আচ্ছা, তো ভালো, তো খুব সুন্দর একটা হেলমেট।
ও
তো আমারও হেলমেটটা খারাপ হয়ে গেছে, তো ভাবছিলাম যে কিনবো কিনবো, তো থাক, বাবা নিয়ে এলো, এটাই ব্যবহার করব। তো আমি পনিরটা কেটে নিয়েছি, আর আলুর দমের জন্য আলুটাও চাপিয়ে দিয়েছি প্রেশার কুকারে সিটি মারতে। তো আলুটা হয়ে গেলে তারপর আমি আলুর দমটা বানাবো, আর তুলসী এদিকে কেকটা রেডি করে ফ্রায়েড রাইসের দিকে যাবে। শাহি পনিরটাও আমি বানাবো।
আমাদের সমস্ত অর্ডার রেডি, সাথে কেক দুটো পাঠিয়ে দিচ্ছি, কারণ একই জায়গাতে যাবে তো তাই জন্য। আর এখানে সব এখন পাপা আর ও যাচ্ছে অর্ডারগুলো দিতে।
Two thousand years later.
তো ওই অর্ডারটা দিতে না দিতেই আর দুটো অর্ডার চলে আসে। অর্ডারটা রেডি করে তাড়াতাড়ি পৌঁছে দিয়ে বাড়িতে এসে আবার ও বলছে যে মাস্টারবাবুদের বাড়িতে যাব। তো দেখা যাক কতক্ষণে অর্ডারটা দিতে পারি। তারপর যদি বেশি রাত হয় তাহলে আর যাবো না, ফোন করে মানা করে দেবো ওদেরকে। তো আবার আমার কালকে ডবল ডিউটি আছে, মর্নিং প্লাস ইভিনিং দুটোই। তো সকাল সকাল উঠে খাবার রেডি করে বেরোবো। তো তুলসী এখন আছে, কোনো অসুবিধাই হবে না, ও সবটাই করে দেবে কালকের জন্য। তো এখন বাজছে রাত্রি দশটা, আর আমাদের সমস্ত অর্ডার কমপ্লিট করে দিয়েছি। আর আমাদেরকে একজন ফোন করেছিল যে কোনো কিছু এখন পাওয়া যাবে কি না, কিন্তু আমরা বললাম যে না, এখন কোনো কিছু নেই। যদি কিছু নিতে হয় আমাদেরকে মোটামুটি সন্ধ্যা নাগাদ করে জানিয়ে দিতে হবে, তো আমরা সেটা রেডি করে দেবো।
তাও অর্ডারটা নিতাম আমরা যদি একটু না বেরোতাম এখন।
তো এখন
আর এখন দশটা বেজে গেছে যেহেতু, এবার বন্ধ করে দিয়েছি cloud kitchen.
তো যাই হোক, এখন আমরা মাস্টারবাবুদের বাড়িতে যাচ্ছি। দশটা বাজছে রাত্রি। তো কেননা অনেক দিন ধরে মাস্টারবাবুদের বাড়ি যাওয়া হয় না,
আর আর মাতাজি ফোন করেছিল আজকে সন্ধ্যাবেলায় যে তোমার কি ননদিনীর কথা মনে পড়ে না, সবসময় বৌদি বৌদি করে, মানে রাধেশ্বরীর কথা বলছে। তো রাধেশ্বরী সবসময় ডাকে, যাওয়াও হয় না, ওর জন্য মন খারাপও করে।
বেশ অনেক দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ
শুধু মাতাজি না, প্রভু আমাদেরকে বলছে যে এসো, কেন আসছো না, ভেবেছে আমরা হয়তো রাগ টাগ করেছি, কিন্তু না, এরকম কোনো কিছু নয়।
হ্যাঁ, ব্যস্তর জন্য।
আমরা মেন কথা হচ্ছে ব্যস্ততার জন্য যাওয়া হয় না। তো যাই হোক, আজকেও ব্যস্ত ছিলাম, কিন্তু কথা দিয়েছি যে যাব, তাই আমরা এখন যাচ্ছি।
আবার কালকে ভোরবেলায় সাড়ে তিনটে
আবার আমার কালকে সকালবেলাতেই উঠতে হবে, সকাল সকাল মোটামুটি সাড়ে তিনটে চারটে নাগাদ উঠতে হবে।
হুম রান্না করবো দুজনা, ভোগ লাগাবো, তারপর ডিউটি আছে। তার কারণ
মর্নিং প্লাস ইভিনিং ডিউটি আছে আমার, তো সকাল ছটায় যাব আর ফিরবো হচ্ছে রাত্রি দশটার পর।
মানে সকালে যাবে, রাত্রেবেলা আসবে। তো দু তিন বেলার তিন বেলার খাবার তো রেডি করে দিতেই হবে সকালে উঠে, তো তার জন্য তাড়াতাড়ি যাবো, একটুখানি বসবো, ঘুরে চলে আসবো। এতক্ষণ বোধহয় রাধেশ্বরী ঘুমিয়েই গেছে।
ঘুমিয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
আমি বলতে চাইছি আমরা প্রায় দিনই এরকম দুজনে ঘুরতে বেরোই যখনই টাইম পাই, কিন্তু যখনই বেরোই তখনই আমাদের মনে হয় যে আমরা অনেক দিন পর ঘুরতে যাচ্ছি, সেটাই বলছিলাম।
আমরা মাস্টারবাবুদের বাড়িতে চলে এসেছি, কিন্তু তালা মারা। প্রভু বললো যে কৃষ্ণপ্রভুদের বাড়িতে আছে, আসছে দু মিনিটের মধ্যেই।
কিন্তু আমার মনে হচ্ছে মাতাজি আর রাধেশ্বরী হয়তো ঘুমাচ্ছে, ভয়ে দরজা খুলছে না, কে এসছে এত রাত্রে সেটা ভেবে।
চোর এসছে, চোর চুরি করে নিয়ে চলে যাবো।
বুঝতে পারছি না, আবার নাও হতে পারে, জানি না।
হয়তো না থাকতে পারে,
আবার হয়তো এমন ঘুমাচ্ছে শুনতেই পাচ্ছে না।
হতে পারে।
সব কিভাবে ঘুমাচ্ছে, আর রাধেশ্বরীও।
ছুই, ও লাদি ছুই, বুদি এসছে, বুদি বুদি কি করছো তুমি? এই যা, এ বাবা এটা কি করেছে রাধে ছুরি।
কই দেখেছ?
দাঁড়া,
সব এই
ওটো ওটো ওটো, একটু শুই একটু শুই, তোকে স্কুল যেতে হবে না, স্কুল যেতে হবে না,
স্কুল চল, স্কুল চ, ওঠ, প্রাইভেট চ। এই ওঠ, ওঠ, ওঠ।
মঙ্গল আরতিও করতে হবে না।
একটু শুই মা, একটু শুই মা, তাই বলছে।
আমি জানি সকালে ভেবেছে।
কেশব,
মঙ্গল আরতি। নাই রাধেছড়ি নাই, রাধেছড়ি বাড়িতে নাই, নাই নাই
রাধেশ্বরী কই? কই রাধেশ্বরী? দেখি দেখি, এই যে দেখে নিয়েছি।
রাধেশ্বরী নেই।
কই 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 কই, এই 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 যে দেখে নিয়েছি রাধেশ্বরী।
যা
রাধেশ্বরী এটা কে তোমার? রাধেশ্বরী কই মা কই?
হুম ছড়ি দাদা তুমি লুকাও, আমরা লুকাবো এখন, তুমি যাও।
তুমি লুকাবা?
হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলে দাও।
লুকাবা? লুকাবা? আচ্ছা লুকাও লুকাও লুকাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই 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 কই, এই যে কই, লুকাও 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 লুকাও, তাড়াতাড়ি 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 লুকাও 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 লুকাও। হচ্ছে না, তাড়াতাড়ি দিয়ে দাও।
আসছে না। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। প্রভুদের বাড়িতে গরম গরম বেগুনি মুড়ি এগুলো খেয়ে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর অনেক রাত হয়ে গেছে, এখন কটা বাজে?
এখন বাজছে সাড়ে এগারোটা প্রায়।
সাড়ে এগারোটা বাজে।
তো ফাইনালি বাড়িতে এসে পৌঁছে গেছি। আর এসে এসে ও কয়েকটা বাসন, তারপরে কিছু কিছু সবজি এগুলো বানিয়ে রাখলো। কালকে খুব তাড়াতাড়ি উঠে রান্না করবে, আর আমাকে সাড়ে পাঁচটার মধ্যে বেরোতে হবে। তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।